এই একটা মাল আছে, এটা হলো আপনার বিশ ইঞ্চি, বিশ ইঞ্চি মাল, এটা হলো আপনার হলো দুশো নব্বই টাকা রেট।
আচ্ছা, বিশ ইঞ্চি।
ঠিক আছে, এখন সিজন চলে আসছে তো এটা ব্যাপক পরিমাণে মালগুলো চলতেছে।
আচ্ছা, প্রচুর।
কত সুন্দর কোয়ালিটি ফিনিশিং এবং চার্জার ফ্যান, সোলার ফ্যান আছে আমাদের কাছে, কারেন্ট, সোলার, এসি, ডিসি এগুলা সব ফ্যানগুলো আমাদের কাছে পাবেন বিভিন্ন।
আচ্ছা আচ্ছা
এগুলা খুবই খুবই কোয়ালিটিফুল কালার। এখানে
আচ্ছা, এর আগে ভিডিওতে ছিল ষাট টাকা, এখনো কি ষাট টাকা স্কেটিগুলো পাওয়া যায় নাকি?
নেট, এসি কোড রেগুলার এগুলো শুধু আলাদা কিনতে হবে আপনার।
আচ্ছা,
এগুলো আছে আমাদের কাছে সোলার ফ্যান, যারা আমাদের কাছে মার্কেটিং করবেন সোলার ফ্যানটা নিয়ে করতে পারেন। এগুলো সব সোলার ফ্যান, হ্যাঁ হ্যাঁ সোলার।
এগুলো সম্পূর্ণ সোলার।
এরপর হ্যাঁ এসি ডিসি এবং প্লাস্টিক এসকেডি আমরা বিক্রি করি।
এগুলো কি এসি ডিসি? এটা ওরে ভাই কালারের দি শেষ নেই ভাই, কয়টা কালার ভাই?
এই একটা আছে কালার দেখেন, হ্যাঁ এখন আমাদের দেখছেন এগুলো একশো পঁয়ত্রিশ টাকা করে জালি সর্বনিম্ন।
আচ্ছা
কেউ যদি বিশ হাজার টাকা নিয়ে মাল্টিপ্লাক নিয়ে ব্যবসা করতেছেন সে বিজনেসটা আমাদের সাথে করতে পারবেন। এখানে এটা আছে আমাদের কাছে ষাট টাকার সর্ব।
আচ্ছা
এই যে ব্যাক ব্যাক পিছনের পাটটা দেখেন।
আচ্ছা, এটা কি ঘুরে?
আমরা সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত ফোন রিসিভ করি।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম সরাসরি কারখানা। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে ফ্যানের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, সরানো ছিটানো আছে। আর এখানে কিন্তু আপনারা সরাসরি ফ্যানের কারখানায় চলে আসলে কিন্তু সবচেয়ে কম প্রাইসে পেয়ে যাবেন। সো সরাসরি কথা বলি এসবে যে অনার আছে মারুফ ভাই। মারুফ ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
ভাই সারাদিন তো অনেক ক্লান্ত, হেন তো অনেক বেশি ভিতরে আসি, ক্লান্ততার ভিতরে আসি। এই যে আমাদের কাছে জালি ফ্যান যেগুলো আছে, আমরা কিন্তু এটা লাইভ দিচ্ছি, লাইভটা অবশ্যই সবাই দেখতেছে নাকি?
আচ্ছা, ক্লান্তর মধ্যে। আচ্ছা আচ্ছা, অবশ্যই
এরপর আমাদের কাছে একটা জালি ফ্যান আছে, এটা হলো একশো পঁয়ত্রিশ টাকা জালি ফ্যানটা, এটা হলো একশো টাকা প্রাইস জালি ফ্যানটা।
একশো পঁয়ত্রিশ টাকা করে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অতএব ফ্যানটা বলতে ফ্যানের এসকেডিটা, শুধু মোটর কিনবেন ঢুকায় নেবেন। হ্যাঁ জালি ফ্যানের, হ্যাঁ মোটর কিনলেই চলবে।
মোটর নিলে চলবে।
এটা শুধু জালি ফ্যানটা, ফ্যানের এসকেডি কিনবেন ঢুকায় নেবেন।
আচ্ছা,
এটা ভিতরে কিন্তু আমাদের, এটা ভিতরে আরো কালারগুলো করে, এই আরো কালার, এটা ভিতরে তিনটা কালার আছে।
কয়টা কালার আছে এগুলা?
হ্যাঁ এই একটা আরো আরো দুই তিনটা কালার আছে।
তিনটা কালার করে। আচ্ছা, দুই তিনটা কালার আছে। আচ্ছা, জায়গা স্বল্পতার কারণে হয়তো বা দেখাতে পারছি না।
হ্যাঁ যাই হোক, জায়গা সম্পদের কারণে আমরা দেখাইতে পারছি না, এটা আরো আরো কালারগুলো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা এগুলা দেখি। হাতে যেটা আপনার একটা বলেন
হ্যাঁ হ্যাঁ এটা এটা হলো একশো টাকা প্রাইস।
একশো টাকা করে, এটারও কালার আছে।
হ্যাঁ এটা একশো একশো টাকা প্রাইস, এটাও কালার আছে। এটা না, এটা সরি, এটা একটা কালারই হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশাপাশি এটা কি?
এটা হলো আপনার এই দুইটা সাবজেক্ট গেল গা। হ্যাঁ এটা হলো আমাদের কাছে এই একটা মাল আছে, এটা হলো আপনার বিশ ইঞ্চি, বিশ ইঞ্চি মাল, এটা হলো আপনার হলো দুশো নব্বই টাকা রেট, দুশো নব্বই টাকা।
আচ্ছা, বিশ ইঞ্চি, দুশো নব্বই টাকা করে।
এই যে কালার আছে দেখেন, এটা দুশো নব্বই টাকা একই মাল।
এটা
এগুলো মোটর কিনবেন ঢুকায় নেবেন।
মোটর কিনলেই ফ্যান চলবে।
হ্যাঁ এরপর আপনি ভিডিওটা একটু এদিকে দেখেন, আমাদের কাছে এখন সিজন চলে এসেছে তো, এগুলো ব্যাপক পরিমাণে মালগুলো চলতেছে।
আচ্ছা, প্রচুর ফ্যান।
এই কালারগুলো দেখেন, কিন্তু আমি এগুলা রেট বলতে পারতেছি না আপাতত, যেহেতু আমাদের এগুলা মাল অলরেডি আগামী গত ভিডিওতে আমাদের এগুলা ডিলার পয়েন্ট অনেকগুলো চলে গেছে।
আচ্ছা, ও ডিলার এনে দিচ্ছেন।
হ্যাঁ ডিলার অলরেডি অনেকগুলো চলে গেছে। হ্যাঁ ডিলার আমরা দিয়ে দিয়েছি অনেকগুলো।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আমাদের কত সুন্দর কোয়ালিটি ফিনিশিং এবং চার্জার ফ্যান, সোলার ফ্যানও আমাদের কাছে পাবেন।
এটা কি রিচার্জেবল?
রিচার্জেবল না, এটা হলো আপনার কারেন্টের ফ্যান এবং সোলার ফ্যান। ওই যে সোলার ফ্যান আছে আমাদের কাছে, কারেন্ট, সোলার, এসি, ডিসি এগুলো সব ফ্যানগুলো আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা
বিভিন্ন সুন্দর সুন্দর কালার আছে, এই দেন কালারগুলো দেখেন, এগুলো খুব মাখন, ছানা মাখনের লাল কালারগুলো আছে।
আচ্ছা
এই যে দেখেন কালারগুলো, এগুলো খুবই খুবই কোয়ালিটিফুল কালার।
আচ্ছা আচ্ছা
এখানে আরো দুইটা ইয়া জালি ছিল কোথায়? এরপর
আচ্ছা, এখানে ধরেন যেই ফ্যান আপনি এর আগে ভিডিওতে ছিল ষাট টাকা, এখনো কি ষাট টাকা স্কেটিগুলো পাওয়া যায় নাকি এখন বাড়ছে?
এখন বিষয় আছে আমি বলি, এটা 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 বিষয়টা একটু ভেঙে বলি। এটা হলো আপনার ষাট টাকা যেটা পাওয়া যায় সেটা প্লাস্টিক সেট আপগুলো পাওয়া যায়।
আচ্ছা
আপনার এটা ভিতরে মোটর কিনবেন, ভরে নেবেন, ফ্যান হয়ে যাবে। তবে এই নেট, এসি কোড, রেগুলার এগুলো শুধু আলাদা কিনতে হবে আপনার, সব পাটে পাটে আলাদা কিন্তু আপনার কিনতে হবে।
আচ্ছা আচ্ছা। আর এই ফ্যানগুলো যদি কেউ কোয়ান্টিটি অর্ডার করে, কয় পিস অর্ডার করতে হবে?
অন্তত পক্ষে সর্বনিম্ন একশো পিস, সব সর্বনিম্ন সর্বনিম্ন একশো পিস অর্ডার করতে হবে।
সর্বনিম্ন একশো পিস ফ্যান অর্ডার করতে হবে।
আর উপরে যত হাজার পিস যত লাখ পিস লাগবে দেওয়া যাবে।
কেউ যদি পঞ্চাশ পিস অর্ডার করে দিবেন তাদের?
হুম, দেওয়া যাবে, দেওয়া যাবে।
পঞ্চাশ পিস অর্ডার করলে দিবেন তাদের না?
হ্যাঁ, পঞ্চাশ পিসও অর্ডার করলে দেওয়া যাবে।
সর্বনিম্ন পঞ্চাশ পিস অর্ডার করতে হবে।
হ্যাঁ, সর্বনিম্ন পঞ্চাশ পিস আমাদের।
আর ডিলার যদি কেউ নিতে চায়, সর্ব মানে ডিলার নিতে কি কি করতে হবে তাকে?
হুম, ডিলার নিতে গেলে সেটা তো আমরা এখন আলোচনা সাপেক্ষে কথা বলবো, এখন এবার বলা যাবে না। আর এই একটা আছে, সেটা বলা যাবে, মানে পরে আমরা আলোচনা সাপেক্ষে বলবো।
আচ্ছা আচ্ছা
এগুলো আছে আমাদের কাছে সোলার ফ্যান, যারা আমাদের কাছে মার্কেটিং করবেন সোলার ফ্যানটা নিয়ে করতে পারেন।
আচ্ছা,
আমাদের কাছে কোয়ালিটি ফুল, মানে বিভিন্ন গেট আপের কোয়ালিটির মাল আছে, ব্যাপকভাবে এগুলো মাল চলতেছে বাজারে।
যেহেতু সামনে গরমের দিন আসতেছে কিন্তু।
যারা নিতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, আর ওই ফ্যানগুলো ওইগুলো কি সোলার?
আমরা হুম, এগুলো সব সোলার ফ্যান।
এগুলো সম্পূর্ণ সোলার।
হ্যাঁ হ্যাঁ, সোলার ফ্যান। সোলারে আমাদের অনেক আপডেট আছে, সোলার টেবিল, সোলার মাল সব আছে, কারেন্টের মাল আছে আমাদের কাছে।
আচ্ছা, এগুলো কি এসিডিসি?
এরপর হ্যাঁ, এসিডিসি এবং প্লাস্টিক এসকেডি আমরা বিক্রি করি।
এটা কি আপনার নিজের নামে ফ্যান, যে মিম যেটা বলেন মিম সুপার হাই স্পিড যেটা?
হ্যাঁ, হ্যাঁ, এটি মিম সুপার, এটা আমাদের হ্যাঁ ছয় মাস থাক, এক বছর থাকবে ওয়ারেন্টি।
আর এই যে সোনিগুলো, এগুলো কি আপনার এইভাবে প্যাকেটিং হয়ে যায়?
হ্যাঁ, এইভাবে প্যাকেজিং হয়ে আসবে এগুলো সব।
আচ্ছা, আর কেউ যদি চায় মারুফ ভাই আপনার এই ধরনের প্লাস্টিকগুলো স্ক্রিনগুলো নিতে, প্লাস্টিক স্ক্রিনগুলো নিতে, সেই ক্ষেত্রে কি নেওয়া সম্ভব হবে?
এই জালিগুলা কই কালার? হ্যাঁ,
এই প্লাস্টিকগুলো এই যে যেমন আপনার এখানে ফিটিং হচ্ছে, এই মালগুলো যদি কেউ নিতে চায়, মানে প্লাস্টিক বা মোটর বা অ্যাক্সেসরিজগুলো কি নিতে পারবে তারা? মারুফ ভাই নিতে পারবে?
হ হ হ হ হ আমাদের হ্যাঁ আমাদের কাছে যে আমি একটা জিনিস দেখাই, এটা হলো একটা কালার নয় ইঞ্চি ফ্যানের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে আমাদের কাছে এই এই একটা আছে কালার নয় ইঞ্চি ফ্যানের।
হ্যাঁ নয় ইঞ্চি।
এগুলো আমি জাস্ট একটা একটা কালারের উদাহরণ দিচ্ছি, কালারের উদাহরণ দিচ্ছি।
আচ্ছা, কালারিং উদাহরণ দিচ্ছেন। আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এরপরে আমাদের কাছে এই একটা আছে কালার।
আচ্ছা,
হুম, এরপর আমাদের কাছে এই একটা আছে কালার, দেখেন।
ওরে ভাই কালারের দি শেষ নেই ভাই, কয়টা কালার ভাই?
হ্যাঁ, এখন আমাদের এই যে দেখেন আরেকটা নতুন আপডেট আসছে, এগুলো হলো কালার ভাই, বুঝছেন?
নতুন আপডেট। আচ্ছা, এগুলো হলো ও চারটা কালার,
এখানে কটা কালার পাইছেন? চারটা কালার পাইছেন। আমরা আমাদের কাছে টোটালে পাঁচটা কালার হবে।
টোটাল পাঁচটা কালার।
এই মালটা টোটালে আমাদের কাছে পাঁচটা কালার হবে নয় ইঞ্চি ফ্যানের ভিতরে।
আচ্ছা
এই যে দেখেন বিভিন্ন গেটআপের রঙের কালারে কালার আছে। সবাই অফিসে আসবেন, এই অফিসে এসে দেখা আপনারা দেখা শুনে মাল নেবেন বুঝা।
আচ্ছা
ভিডিওতে আজে বাজে কমার্স করার দরকার নাই, উড়াউড়ি পারাবারি করার দরকার নেই। ভাই ওই মালটা লন দি, এই মালটা দেন।
আচ্ছা
এই যে দেন আমাদের মালের কালার দেন, দেখছেন?
আচ্ছা,
এগুলো একশো পঁয়ত্রিশ টাকা করে জালি, সর্বনিম্ন একশো পিস নিতে হবে। এই জালিগুলা মোটর কিনবেন, ঢুকাই নেবেন, সর্বনিম্ন একশো পিস করে নিতে হবে।
একশো পিস করে নিতে হবে, একশো একশো পঁয়ত্রিশ করে।
হ্যাঁ, একশো পঁয়ত্রিশ টাকা পিস, একশো পঁয়ত্রিশ টাকা। হুম, এরপরে এই যে দেন একশো টাকা করে পিস, একশো টাকা।
আচ্ছা
যে যত সব পিস হাজার লাগে যোগাযোগ করবেন। জালি, প্লাস্টিক, বক্কর সক্কর যেটা যা লাগে সব আছে আমাদের কাছে।
আচ্ছা, আর পাশাপাশি তো আপনার মাল্টিপ্লাগগুলো আছে ভাই।
মাল্টি
আসলে মাল্টিপ্লাগ নিয়ে ব্যবসা করলে তো আপনার এখানে চরম একটা ব্যবসা করা যাবে আপনাদের এখানে যে।
মাল্টিপ্লাগ নিয়ে কেউ যদি বিশ হাজার টাকা নিয়ে মাল্টিপ্লাগ নিয়ে ব্যবসা করতে চান, সে বিজনেসটা আমাদের সাথে করতে পারবেন। এখানে বিভিন্ন মাল্টিপ্লাগের সেট আছে আমাদের কাছে।
আচ্ছা, সর্বনিম্ন কত থেকে মাল্টিপ্লাগগুলো শুরু আপনাদের মারুফ ভাই আপনাদের?
সর্বনিম্ন আছে এই যে আপনার এই যে সর্বনিম্ন ভাই, আমরা তো আর পঁচিশ তিরিশ টাকা সাফা সুপা পিড়িয়ে দিতে পারি না।
আচ্ছা
আমাদের কাছে যে মাল্টিপ্লাগটা আছে সেটা একটু কোয়ালিটিফুল আমরা বেচার চেষ্টা করি, যে একটা মানুষ একটা মানুষ যেন একটা মাল্টিপ্লাগ নিয়ে অন্তত পক্ষে না হলেও দুই চার মাস ইউজ করতে পারে নাকি, এরকম মাল্টিপ্লাগ আমাদের কাছে আছে।
জি, আচ্ছা
তবে খুচরা কোনো কাস্টমার ফোন দিবেন না। এই মাল্টিপ্লাগটা আমি এটা ধরুন আপনাদের জন্য অনলি মাত্র আটাত্তর টাকা, এটা আছে আমাদের কাছে ষাট টাকার সর্বনিম্ন।
আচ্ছা, সর্বনিম্ন
এর উপরে আছে আমাদের কাছে এই যে দুইশো বিশ টাকা প্রাইসের দেখেন, সবচেয়ে উপরে, নিচে আছে ষাট আটাত্তর, উপরে আছে এত।
দুশো বিশ টাকা করে। আচ্ছা
অতএব দুইশো বিশ টাকার এবং ষাট টাকার মাঝামাঝি আমাদের কাছে ব্যাপক একশো টাকা, আটাত্তর টাকা, পাঁচাত্তর টাকা, একশো বিশ, পঁচিশ, তিরিশ এরকম রেটের ব্যাপক মাল্টিপ্লাগ আমাদের কাছে আছে।
আচ্ছা, আর আপনার বাংলাদেশের চৌষট্টি জেলায় কি মাল্টিপ্লাগ বা ফ্যান ডিলার দিচ্ছেন?
ডিলার আমাদের মিম সুপার ব্র্যান্ডের যেটা আছে সেটা দিচ্ছি। আর মাল্টিপ্লাগটা যাদের ব্র্যান্ড করে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং ফ্যানটাও যদি কেউ আমাদের সাথে স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করে ফ্যানটা ডিলার করে নিতে চান সেটাও পারবেন। জুয়েল ভাই ওই কালারটা দেন, ওই মালটা কালারটা দেন আপনার সামনে নয় ইঞ্চি ফ্যানের।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে আমাদের কত সুন্দর সুন্দর কালার ভাই, হ্যাঁ নয় ইঞ্চি হাই স্পিডের মালের কালারটা।
এটা কি নয় ইঞ্চি?
হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর কালার, একটা এ ক্লাস একটা কালার।
আচ্ছা
এই যে ব্যাক ব্যাক পিছনের পার্টটা দেখেন, না না মুভিং করবে না, নয় নয় ইঞ্চি মুভিং করবে না, কিন্তু কালারটা দেখাইলাম আপনি।
আচ্ছা, এটা কি ঘুরানো যাবে, মুভমেন্ট করা যাবে?
হ্যাঁ তো এর এসি মাল, এগুলো আসলে আমাদের ডিলার দেওয়া হয়ে গেছে, তো এই জন্য আমরা রেট দিতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, কালা এটা এসি।
তবে এগুলো রেট খুবই সাশ্রয়ী, কম রেটে বিক্রি পাইবেন। এখনো পর্যন্ত যারা নেন নে তারা নিতে পারেন, ঠিক আছে, স্ক্রিনে থাকা নাম্বারে নিতে পারেন।
আচ্ছা
আর আমার কাছে আসেন, এখানে আমাদের আমরা নিজস্ব প্লাস্টিক স্ক্রিনে তৈরি করে থাকি। তো আজ একটা বিষয় হলো আসলে সরাসরি ভালো হয়, নবাবপুর বিসিসি রোড, আঞ্জুমানারা মার্কেট, পঞ্চমতলা।
আচ্ছা
আমাদের শুক্রবার দিন বন্ধ থাকে এবং আমরা সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত ফোন রিসিভ করি।
আচ্ছা
সকাল দশটা থেকে বিকাল পাঁচটার পর আমাদেরকে কেউ ফোন দিলে অবশ্য আমার ফোন রিসিভ খুব খুবই কম করি, ঠিক আছে, এটা আমি টাইমিং বললাম, সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত।
আচ্ছা,
নবাবপুর বিসিসি রোড আমাদের ঠিকানা, আঞ্জুমানারা মার্কেট, অতএব সাগরিকা হোটেল, পঞ্চমতলা।
আসলে আপনাকে পেয়ে যাবে। আর অবশ্যই পাইকারি রেটে পাবে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পাবে।
হ্যাঁ শুক্রবার দিন আমাদের বন্ধ থাকে। আর
আর সামনে যেহেতু গরমের দিন আসতেছে, দামটা একটু বাড়তে পারে এখনই সময়।
ব্যাপকভাবে দাম বাড়বে এবং ব্যাপকভাবে এগুলো আপনারা যারা নিতে চান নিতে পারেন ইনশাল্লাহ। আমাদের কোনো নিচে শোরুম নাই, কোনো দোকানপাট নেই, আমরা সরাসরি গোডাউন থেকে সারা বাংলাদেশ মাল সাপ্লাই করি। তো সকলের উদ্দেশ্যে আমার ভিডিওটা ছোট করার উদ্দেশ্য হলো আমি একটু অসুস্থ মানুষ, তো সকলে ভালো থাকবেন, দোয়া করবেন ইনশাল্লাহ আমার জন্য, আমিও আপনাদের জন্য দোয়া করি।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।